হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট high court বিভাগের ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষা হয়েছে 19 এপ্রিল 2025। আর যাদের বিভিন্ন পরীক্ষার বিভিন্ন পদের পর 30টি প্রশ্নের সমাধান একত্রিত দরকার, তারা যোগাযোগ করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, নিম্নোক্ত বাগধারাসমূহের অর্থ লিখুন। রাবণের চিতা মানে চির অশান্তি, রাশভারী গম্ভীর প্রকৃতির, ননির পুতুল অতি অতি আদুরে, খয়ের খা চাটুকার, কলমি ক্যাপ্টেন দরিদ্র কিন্তু বিলাসী। 2 নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন, হনন করার ইচ্ছা, জিঘাংসা, যার উপস্থিত বুদ্ধি আছে, উত্তর হচ্ছে প্রত্যুৎপন্নমতি, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা বারবার দুলছে দুদুল্যমান, খেয়া পার করে যে পাটুনি। এরপরে ছিল বানান শুদ্ধ করে লিখুন, স্টেশন, তো স্টেশনের শুদ্ধ বানান দেখতে পাচ্ছেন। প্রতিযোগিতা, প্রতিযোগিতা গড় মধ্যে এটা স্বীকার হবে। বিভীষিকা, বিভীষিকা এবং স্বায়ত্তশাসনের শুদ্ধ বানান দেখতে পাচ্ছেন। উপরোক্ত, এটা হবে উপযুক্ত। 4 নংয়ে ছিল অনুচ্ছেদ লিখুন যে কোনো একটি, বাংলাদেশের পর্যটন শিল্প, নারী ক্ষমতায়ন অথবা নারী ক্ষমতায়ন অথবা শুদ্ধাচারের গুরুত্ব, সর্বোচ্চ 200 শব্দের মধ্যে। এরপরে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, শিক্ষাই জাতির মেরুদণ্ড, 21, Education is the backbone of a nation, আমাদের জীবন সংক্ষিপ্ত, Our life is short, সৎ ব্যক্তিকে সকলেই সম্মান করে, Everyone respects an honest person, ধূমপান খুব ক্ষতিকর, Smoking is very harmful, এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. এরপরে ছিল fill in the blanks with appropriate word. He does not hanker after money, এখানে হবে after. He has no ambition for name and fame, এখানে শূন্যস্থানে হবে for. He prohibited me from doing it, এখানে হচ্ছে from. The girl is expert at, এখানে হবে at drawing. He was guilty of murder, তো এখানে শূন্যস্থানে হবে অফ। 7 নংয়ে ছিল correct the following sentences. He's senior than me, তো এটা হবে he is senior to me. Let the work be do, এটা হবে let the work be done. If he comes I would have gone, তো এটা হবে if he had come I would have gone. He does not know how to swim, তো এটা হবে he does not know how to swim. He does not know how to swim, প্রশ্নে ছিল he does not know to swim ছিল। Don't repeat it again, তো এখানে এগেইন কাটা যাবে, don't repeat ইট হবে।
এরপরে ছিল write a paragraph on global warming. Global ওয়ার্মিংয়ের উপর একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল, অথবা এই স্মার্টফোন ম্যাক্সিমাম 150 ওয়ার্ডস। 9 21 মিটার দীর্ঘ এবং 15 মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারিদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 3 টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? উত্তর আপনারা দেখতে পাচ্ছেন একটি। রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হয় 475 বর্গমিটার, আর রাস্তা ছাড়া ক্ষেত্রফল হচ্ছে 315 বর্গমিটার, অতএব রাস্তার ক্ষেত্রফল 160 বর্গমিটার, অতএব খরচ হবে 480 টাকা 3 টাকা দরে। এরপর দেখতেছেন a plus 1 upon a সমান 7 হলে a cube plus 1 upon a কিউবের মান কত? উত্তর হচ্ছে 322। আর উৎপাদকে বিশ্লেষণ করুন a square minus 1 plus 2b minus b square, এটা ছিল একটি প্রশ্ন। তো এটা হবে এ স্কোয়ার মাইনাস এ, উত্তর হবে a plus 1 minus b into a minus 1 plus b. এরপর ছিল সংক্ষেপে উত্তর লিখুন। র্যাম ও রমের মধ্যে তিনটি পার্থক্য লিখুন। তো তিনটি পার্থক্যের প্রথমটি হচ্ছে র্যামের সম্পূর্ণ নাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রম হচ্ছে রিড অনলি মেমোরি। আর র্যাম হচ্ছে এটি কম্পিউটারের প্রধান মেমোরি বা কার্যকরী মেমোরি। যখন কম্পিউটার চালু থাকে এবং কোনো অ্যাপ্লিকেশন বা প্রোগ্রাম ব্যবহার করা হয় তখন সেটা অস্থায়ীভাবে র্যামে জমা থাকে। আর রম হচ্ছে এটি হলো স্থায়ী মেমোরি। রমে কম্পিউটারের বুটিং এর জন্য প্রয়োজনীয় নির্দেশনাবলী এবং অন্যান্য স্থায়ী ডেটা সংরক্ষিত থাকে। রমের ডাটা সাধারণত পরিবর্তন করা যায় না। আর প্রকৃতি হচ্ছে র্যাম এটি ভোলাটাইল বা অস্থায়ী প্রকৃতির। পাওয়ার বা বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে এর ডেটা হারিয়ে যায়। রম হচ্ছে নন ভোলাটাইল অর্থাৎ স্থায়ী প্রকৃতির। এরপরে ছিল দুইটি ইনপুট ডিভাইস এবং দুইটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। উত্তর কিবোর্ড মাউস হচ্ছে ইনপুট ডিভাইস এবং মনিটর প্রিন্টার হচ্ছে আউটপুট ডিভাইস। চ্যাট জিপিটি কি, এটি কত সালে চালু হয়? চ্যাট জিপিটি হলো ওপেন এআই কর্তৃক উদ্ভাবিত একটি বৃহৎ ভাষার মডেল। এটিকে বিশেষভাবে মানুষের মতো করে টেক্সট তৈরি করতে, বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে, অনুবাদ করতে এবং আরও অনেক ধরনের ভাষা সম্পর্কিত কাজ করতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এটি 2022 সালের 30 নভেম্বর জনসাধারণের জন্য চালু করা হয়েছিল। স্টারলিংক কি, এটি কোন দেশের প্রতিষ্ঠান? স্টারলিংক হলো স্পেসএক্স নামক একটি মার্কিন মহাকাশ পরিবহন এবং মহাকাশযান নির্মাণকারী কোম্পানির স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা প্রকল্প। এর মূল লক্ষ্য হলো পৃথিবীর প্রত্যন্ত এবং দুর্গম অঞ্চলগুলোতে উচ্চগতির ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা পৌঁছে দেওয়া। সুতরাং স্টারলিংক মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান স্পেসএক্সের একটি অংশ।
কম্পিউটার ভাইরাস কি? দুটি অ্যান্টিভাইরাসের নাম লিখুন। কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম বা ম্যালওয়্যার যা ব্যবহারকারীর অজান্তে কম্পিউটার প্রবেশ করে এবং নিজেদের প্রতিলিপি তৈরি করতে পারে। তো দুটি জনপ্রিয় অ্যান্টিভাইরাসের নাম হলো নর্টন অ্যান্টিভাইরাস এবং ক্যাসপারস্কাই অ্যান্টিভাইরাস। এরপরে ছিল MICR, OMR এবং OCR এর পুনরূপ লিখুন। MICR এর পুনরূপ হচ্ছে magnetic ink character recognition, OMR হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন এবং OCR optical character recognition. এরপর হচ্ছে এফ কমার্স নারী ক্ষমতায়নে কী ভূমিকা পালন করছে? তো এফ কমার্স হচ্ছে ফেসবুক বেসড ই কমার্স, নারী ক্ষমতায়নে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে, যেমন উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশের সুযোগ করে দিচ্ছে, আর্থিক স্বাধীনতা অর্জন, সামাজিক বাধা অতিক্রম, নেটওয়ার্কিং, ক্রেতাদের সাথে সরাসরি সংযোগ, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন, পরিবার এবং ব্যবসার মধ্যে ভারসাম্য রক্ষা। এরপরে ছিল WW এর পুনরূপ লিখুন, এর জন্য কে? উত্তর WWW এর পুনরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আর হচ্ছে স্যার টিমোথি জন বার্নার্স লি হচ্ছে এর জনক। সার্চ ইঞ্জিন কি? দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। সার্চ ইঞ্জিন হলো একটি সফটওয়্যার যা ওয়েব ভিত্তিক সরঞ্জাম যা ব্যবহারকারীদের ইন্টারনেটে তথ্য খুঁজে পেতে সাহায্য করে। দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল এবং বিং। এছাড়া ইয়াহু আছে, ইয়াহু, বাইডু, ডাক ডাক গো। তবে গুগল এবং বিং বিশ্বব্যাপী সবচেয়ে বেশি জনপ্রিয়। এরপরে ছিল অপারেটিং সিস্টেম কি? উদাহরণস্বরূপ লিখুন। একটি অপারেটিং সিস্টেম হলো একটি সিস্টেম সফটওয়্যার যা কম্পিউটার হার্ডওয়্যার যেমন প্রসেসর, মেমোরি স্টোরেজ এবং সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মধ্যে সমন্বয় সাধন করে। এটি কম্পিউটারের সকল কার্যক্রম পরিচালনা করে। কয়েকটি অপারেটিং সিস্টেম হচ্ছে যেমন ডেস্কটপ অপারেটিং সিস্টেমের জন্য উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স এবং মোবাইলের জন্য হচ্ছে অ্যান্ড্রয়েড, iOS। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তর কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।